নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে taniya's rannaghor-এ আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি কাঁচা আমের টক ঝাল মিষ্টি শরবত। অনেক ধরনের শরবত আমরা খেয়ে থাকি, কিন্তু এই কাঁচা আমের টক ঝাল মিষ্টি শরবতটা একটু অন্যরকম। খেতে ভীষণ ভালো লাগে আর শরীরও ঠান্ডা করে, আর খুব অল্প সময় কিন্তু এটা তৈরিও করে নেওয়া যায়। আমি আমটা খুব ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিলাম। এবার আমটা আমি কেটে নিচ্ছি। কেটে নিয়েও কিন্তু আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আপনারা বাড়িতে যখন তৈরি করে খাবেন তখন বুঝতে পারবেন এটা কতটা সুন্দর। একটা মিক্সিং জার নিয়েছি, তাতে আমি আমটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিলাম কিছু ধনেপাতা কুচি আর কয়েকটা দিলাম পুদিনা পাতা। পুদিনা পাতা খুব বেশি দিতে যাবেন না, একটা কাঁচা লঙ্কা ভেঙে দিলাম। আপনারা কিন্তু স্বাদ বুঝেই ঝালটা বা মিষ্টিটা বা নুনটা ব্যবহার করবেন। স্বাদ অনুসারে চিনি দিলাম, বিট নুন দিলাম, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো আর একটু নুন দিয়ে এবার অল্প একটুখানি জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। পেস্টটা তৈরি করা হয়ে গেছে, দেখুন ঠিক এরকম হবে। এই পেস্টটা কিন্তু স্টোর করে ফ্রিজে রেখে দিতে পারেন, যখন খুশি ইচ্ছা মতো শরবত বানিয়ে খেতেও পারেন। এবার আমি এর মধ্যে এক বাটির মতো জল দিচ্ছি, এতে আমার 2 গ্লাস শরবত তৈরি হবে। আবারও আমি মিক্সিতে একবার ঘুরিয়ে নেব। এবার একটা গ্লাসের মধ্যে কিছু বরফ দিয়ে শরবতটা ঢেলে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন। কয়েকটা বরফের টুকরো দিলাম আর একটা পুদিনা পাতা দিয়ে সাজিয়ে দিলাম। তৈরি হয়ে গেল কাঁচা আমের টক ঝাল মিষ্টি শরবত। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।